নমস্কার, আমি জয়শ্রী, আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আলোচনা চলছে বক্রী শনির গোচর প্রভাব নিয়ে। ভিডিওটি যাতে অনেক বড় না হয় তাই জন্য আমি বিষয়টিকে চারটি পর্বে ভাগ করে নিয়েছি এবং প্রত্যেক পর্বে আমি তিনটি করে রাশি লগ্নের জাতকদের এই ট্রানজিট কী ধরনের সম্ভাব্য ফল দিতে পারে তাই নিয়ে আলোচনা করছি। এর আগের দুটি ভিডিওতে মেষ থেকে কন্যা এই ছটি রাশি লগ্নের জাতকদের এই ট্রানজিট কী ধরনের সম্ভাব্য ফল দিতে পারে তাই নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে তুলা, বৃশ্চিক এবং ধনু এই তিন রাশি লগ্নের জাতকদের এই ট্রানজিট কী ধরনের সম্ভাব্য ফল দিতে পারে তাই নিয়ে আলোচনা করব। আজকের প্রথম রাশি তুলা রাশি। তুলা রাশি এবং লগ্নের জন্য শনি একটি অত্যন্ত শুভ যোগকারী গ্রহ। শনি তুলা রাশির চতুর্থ এবং পঞ্চম ভাবের কেন্দ্র এবং ত্রিকোণ ভাবের অধিপতি গ্রহ। বর্তমানে তুলা রাশির পঞ্চম ভাবে শনি নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে বক্রগতিতে গোচর শুরু করেছে গত তিরিশে জুন থেকে এবং আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনির এই বক্রগতি ট্রানজিট থাকবে। শনির এই বক্রগতির কারণে তুলা রাশির পঞ্চম ভাবকে বক্রী শনি প্রভাবিত করছে এবং সেই সঙ্গে চতুর্থ ভাবকেও শনি প্রভাবিত করছে। আমি এর আগেও ভিডিওতে বলেছি, যখন কোনো গ্রহ বক্রী হয়, যেই রাশিতে বক্রী হয় সেই রাশিকে যেমন প্রভাবিত করে, তেমনই সেই রাশির আগের রাশিকেও প্রভাবিত করে। তার কারণ পৃথিবী থেকে মনে হয় গ্রহটি যেন পিছনের দিকে আসছে, অর্থাৎ যে রাশিতে গ্রহটি বক্রগতিতে গোচর করছে সেই রাশিটি এবং তার আগের রাশি, এই দুটি রাশিকেই গ্রহটি প্রভাবিত করে। এক্ষেত্রে শনি তুলা রাশির চতুর্থ এবং পঞ্চম এই দুটি ভাবকেই প্রভাবিত করবে এবং বক্রী শনি বা যে কোনো গ্রহ যখন বক্রী হয় অত্যন্ত প্রভাবশালী হয়ে যায়। এই ক্ষেত্রে শনি অত্যন্ত প্রভাবশালী হবে। সাধারণত আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়, সাধারণত শনি যখন পঞ্চম ভাব দিয়ে গোচর করে, পঞ্চম ভাবে যখন শনি ট্রানজিট করে, তখন শনি কিছু টেনশনের কারণ হয়, মানসিক টেনশনের কারণ হয়। কারণে অকারণে মানসিক একটা টেনশন, মানসিক একটা চাপ জাতক অনুভব করে। এই ক্ষেত্রে যেহেতু শনি নিজের মূল ত্রিকোণ রাশিতে গোচর করছে এবং শনি তুলা রাশি লগ্নের জাতকদের জন্য অত্যন্ত একটি শুভ যোগকারী গ্রহ, তাই এই ক্ষেত্রে এই শনির এই বক্রগতি বিশেষ ভাবে যে অশুভ ফল দেবে তা নয়। যদি জন্মছকে শনির অবস্থান নিচস্থ পীড়িত না হয় বা শনি চন্দ্রের কোনো যোগ না থাকে, তাহলে কিন্তু বিশেষভাবে কোনো অশুভ ফলদায়ক হবে না এই বক্র শনির গোচর। শনি পঞ্চমভাবে বক্রগতিতে গোচর করছে এবং পঞ্চম বক্রী শনি পঞ্চম ভাব থেকে তুলা রাশির দ্বিতীয় ভাবকে, সপ্তম ভাবে এবং একাদশ ভাবে শনির দৃষ্টি থাকছে। কি হতে চলেছে? প্রথম প্রথমত বলি যে চতুর্থ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবকে প্রভাবিত করছে। চতুর্থ ভাব মানে সুখের ভাব। শৈশব অবস্থায় শিশু যখন জন্মায় তখন তার সুখ তার মায়ের কোল, তার মা। অতএব চতুর্থ ভাব থেকে মায়ের বিচার করা হয়, মাতৃ সুখের বিচার করা হয় এবং জাতক যত বড় হয়, আমরা যত বড় হই, আমাদের সুখ বিষয়, সম্পত্তি, পরিবার এসব দিক থেকে আসে, বন্ধু এসব দিক থেকে আসে। অতএব এই দিকগুলোকেও মানে এই দিকগুলোরও বিচার করা হয় চতুর্থ ভাব থেকে। অতএব এই দিকগুলোর থেকে কোনো বিশেষ শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে তুলা রাশি এবং লগ্নের জাতকদের। যারা কোনো বাহন ইত্যাদি কিনতে চাইছেন, জায়গা জমি কেনা বেচা, এই সময় সেরকম কোনো সম্ভাবনা কিন্তু তুলা রাশি এবং লগ্নের জাতকদের হবে। তবে এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো, জন্ম ছকে শনির অবস্থান অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শনি যদি কোনোভাবে চন্দ্রের সঙ্গে সংযোগ সৃষ্টি করে থাকে, সেটা যদি দৃষ্টিগতও হয়, অর্থাৎ শনি চন্দ্রের জুতি বা শনি যদি চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে, যদি জন্মছকে এরকম অবস্থান থাকে শনি, সেই ক্ষেত্রে কিন্তু এই দিকগুলোয় সচেতন থাকতে হবে। সেই ক্ষেত্রে আমি বলবো জায়গা জমি কেনা বেচা ইত্যাদির ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকতে হবে। মায়ের স্বাস্থ্যের ব্যাপারে এই সময় কোনো প্রবলেম, কোনো সমস্যা তৈরি হতে পারে, যেটা তুলা রাশি এবং লগ্নের জাতকদের চিন্তার কারণ হতে পারে। পঞ্চম ভাব শিক্ষার ভাব, পঞ্চম ভাব শিক্ষার ভাব, সন্তানের ভাব এবং প্রেম প্রণয়ের সম্পর্কের ভাব, এই সব দিকগুলোতেও আমি বলবো সচেতন থাকতে হবে। বিশেষ করে যদি শনির কোনো সমস্যা জন্মছকে থেকে থাকে। যারা যারা পরীক্ষার্থী, বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যারা স্টুডেন্ট, শিক্ষার্থী বা যারা কলেজের স্টুডেন্ট, এই সব শিক্ষার্থীদের জন্য এই সময়টা মানসিক কিছু টেনশান, পড়াশুনোয় অমনোযোগিতা বা এই সময় যদি কোনো পরীক্ষা থাকে সেই পরীক্ষার ফল ভালো না হওয়ার সম্ভাবনা হতে পারে। এবং সন্তানের দিক থেকে কোনো সমস্যা চিন্তার কারণ হতে পারে তুলা রাশি এবং লগ্নের জাতকদের। অতএব এই সব দিকগুলো থেকে চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব যেই দিকগুলোকে নির্দেশ করে সেই দিকগুলোতে এই সময় একটু সচেতন থাকতে হবে। বিশেষ করে যাদের জন্মছকে শনির কোনো সমস্যা আছে বা শনি চন্দ্রের কোনো যোগ রয়েছে, সংযোগ রয়েছে। তুলা রাশির দ্বিতীয়ভাবে বক্রী শনির দৃষ্টি পনেরোই নভেম্বর পর্যন্ত এই সময়টায় কোনো বড় রকম আর্থিক রিস্ক নেওয়া উচিত হবে না। আর্থিক জায়গাটায় আমি বলবো বিশেষভাবে সাবধান থাকতে হবে। কথাবার্তায় অবশ্যই সাবধান থাকতে হবে, তা না হলে কিন্তু রিলেশনের জায়গায় বিশেষ করে পারিবারিক দিক থেকে কোনো সমস্যা, কোনো মতবিরোধ এবং সেই জন্য টেনশন ইত্যাদি হতে পারে। অতএব কথাবার্তায় সংযম থাকতে হবে এবং খাওয়া দাওয়ায়ও সংযম রাখতে হবে। খাওয়া দাওয়ার অনিয়ম, খাওয়া দাওয়ার মানে আজে বাজে খাওয়ার জন্য কোনো সমস্যা, পেটের সমস্যা ইত্যাদি হওয়ার সম্ভাবনা থাকবে, শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব খাওয়া দাওয়ার ব্যাপারেও সাবধান হতে হবে। সপ্তমভাবে তুলা রাশি লগ্নে সপ্তমভাবে বক্রী শনির দৃষ্টি, যাদের বিয়ের কথাবার্তা চলছে এই সময় হতে পারে বিয়ে পেছোতে পারে, এই সময় কিছুটা বাধা, বিয়ে পেছিয়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা থাকবে। যারা বিজনেস করছেন এই সময়টা অবশ্যই অত্যন্ত সতর্ক হতে হবে। যারা পার্টনারশিপের সঙ্গে পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত তাদেরও বলবো এই সময়টা পার্টনারের সঙ্গে রিলেশনের জায়গায় সতর্ক হতে হবে। তুলা রাশি লগ্নের একাদশভাবে বক্রী শনির দৃষ্টি, একাদশ ভাব আয় উন্নতির ভাব, একাদশ ভাব বড় ভাই বা বড় বোনের বিচার করা হয় একাদশ ভাব থেকে। এই দিক থেকে আমি বলবো একাদশ ভাবের শনির বক্রী শনির এই দৃষ্টি বড় ভাই বোনের সঙ্গে রিলেশনের জায়গায় কোনো প্রবলেম, মতবিরোধ, সমস্যা ইত্যাদি হতে পারে। এবং আয় উন্নতিতে যে বিরাট বড় কোনো পরিবর্তন হবে তা বলবো না, বরং আমি বলবো যে আয় উন্নতির ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে কোনো বড় রিস্ক এই সময় নেওয়া উচিত হবে না। আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত এই সময় আর্থিক দিক থেকে অবশ্যই অত্যন্ত সচেতন থাকতে হবে। এবং পনেরোই নভেম্বরের পর থেকে আগামী দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত এই সময়টাই কিন্তু তুলা রাশি এবং লগ্নের একটা ভালো সময়, উন্নতির সময়, আয় উন্নতি, পারিবারিক দিক, এসব দিক থেকে একটা উন্নতির সময় আসবে নভেম্বরের পর থেকে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি এবং লগ্নের তৃতীয় ভাবের অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনি। বর্তমানে চতুর্থ ভাবে শনির এই বক্রগতির গোচর চলছে। আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত এই বক্রগতির শনির এই গোচর চলবে এবং চতুর্থ ভাব থেকে শনির দৃষ্টি থাকছে বৃশ্চিক রাশির ওপর এবং বৃশ্চিক রাশির ষষ্ঠ ভাবে এবং বৃশ্চিক রাশির দশম ভাবে। কি ধরনের সম্ভাব্য ফল হতে পারে? বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি বলবো বর্তমানে শনির ঢাইয়া চলছে, চতুর্থভাবে শনির দৃষ্টি, শনির ঢাইয়া চলছে এবং এই শনির ঢাইয়া নানা রকম মানসিক টেনশনের কারণ অনেকের ক্ষেত্রে হয়ে আছে। নানা রকম মানসিক টেনশন, পারিবারিক দিক থেকে টেনশন হচ্ছে বৃশ্চিক রাশির বহু মানুষের। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও যেমন এই চতুর্থভাবে শনির এই বক্রগতি, বৃশ্চিক রাশির ক্ষেত্রেও যেমন কিছুটা চিন্তার বিষয়, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও চিন্তার বিষয়। কারণ বৃশ্চিক রাশি এবং লগ্নের জন্য শনি কোনো শুভ গ্রহ নয় এবং এই চতুর্থভাবে শনির এই ট্রানজিট, বিশেষ করে এই বক্রগতি ট্রানজিট রাশি এবং লগ্ন, বৃশ্চিক রাশি এবং লগ্ন উভয় দিক থেকেই এই সময়টা বিশেষ শুভ ফলপ্রদ হবে না। তৃতীয় ভাব পুরুষকারের ভাব। এই সময় তৃতীয় ভাব এবং চতুর্থ ভাব উভয় দিক থেকে শনির বক্রী শনির যে প্রভাব, তার ফলে কিন্তু একটু কনফিউজড হয়ে যাওয়া, একটু দ্বিধা দ্বন্দ্ব এরকম হওয়ার সম্ভাবনা থাকবে। যারা কোনো সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত এই সময় একটুখানি সমস্যা পাবেন কর্মক্ষেত্রে। এবং যারা আর্কিটেক্ট বা যারা কোনো রিয়েল এস্টেটের কাজ করেন তাদের ক্ষেত্রেও এই সময় একটু সমস্যা বোধ করবেন কর্মজীবনে। এবং বৃশ্চিক রাশির লগ্নের জাতক বাড়ি ঘর কেনা বেচা বা কোনো গাড়ি জমি জায়গা ইত্যাদি কেনা বেচার ক্ষেত্রে সমস্যা হবে। এই সময়টা কোনো এই ধরনের কোনো ডিসিশান আমার মনে হয় না নেওয়াই ভালো, বরঞ্চ পনেরোই নভেম্বরের পর এই ধরনের ডিসিশান কার্যকরী হতে পারে। কিন্তু এই সময় এই ধরনের ডিসিশান না নেওয়াই উচিত বলে আমি মনে করি। এবং চতুর্থ ভাব মানে পরিবারের ভাব, পারিবারিক সুখ এবং সুখ স্বাচ্ছন্দ্যের ভাব, সেই দিক থেকেও কিন্তু কোনো প্রবলেম এই সময় হতে পারে এবং মায়ের স্বাস্থ্যের দিকেও সমস্যা হতে পারে বা মায়ের সঙ্গে রিলেশনের জায়গায় প্রবলেম হতে পারে। অতএব বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতকদের এই ট্রানজিট, চতুর্থভাবে বক্রী শনির এই ট্রানজিট খুব একটা শুভ ফলপ্রদ হবে না, বরং বলবো সাবধানে থাকতে হবে। এবং বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতকদের রাশির ওপর শনির, বক্রী শনির দৃষ্টি, এর ফলে প্রথম কথাই আমি বলবো নিজের রাগের উপরে কন্ট্রোল রাখতে হবে এবং হঠকারী ডিসিশন নেওয়ার থেকে বিরত থাকতে হবে এবং অত্যন্ত ধৈর্য সহকারে এই সময়টাকে অতিক্রম করতে হবে। ধৈর্য ধরতে হবে, যে কোনো কাজে ধৈর্য ধরতে হবে। একটা দ্বিধা, দ্বন্দ্ব, কনফিউশন, টেনশন ইত্যাদি হওয়ার সময় এটা। এবং যারা ছাত্রছাত্রী, বিশেষ করে যারা স্কুলের এবং কলেজের ছাত্রছাত্রী, তাদের জন্য এই সময়টা একটুখানি মানসিক টেনশন এবং পড়াশুনোয় বাধা পাওয়ার সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশির ষষ্ঠভাবে বক্রী শনির দৃষ্টি, এটা একেবারেই শুভ না। প্রথমেই বলবো কোনো বিবাদ বিরোধের থেকে অবশ্যই দূরে থাকতে হবে, না হলে কিন্তু সেটা কোনো আইনি সমস্যায় পরিণত হতে পারে। শত্রুর থেকে সাবধানে থাকতে হবে। যারা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা এই সময় দেবেন আগামী পনেরোই নভেম্বরের মধ্যে, তাদের কিন্তু এই সময়টা অবশ্যই অত্যন্ত সচেতন হতে হবে এবং সেটা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাই হোক না কেন, সেটা চাকরি ক্ষেত্রে হোক বা পড়াশুনোর ক্ষেত্রে হোক, খুবই সচেতন হতে হবে, সাবধানে হতে হবে, সজাগ হয়ে অত্যন্ত ফোকাসড হয়ে পরীক্ষা দিতে হবে। কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষা, কর্মক্ষেত্রে কোনো প্রতিযোগিতামূলক সিচুয়েশান, এগুলোর থেকে কিন্তু এই সময় টেনশান হওয়ার সম্ভাবনা থাকবে। শত্রু বা যারা আপনাকে পছন্দ করছে না এমন কোনো মানুষের থেকে এই সময় দূরে থাকা উচিত। এবং কর্মস্থলে দশমভাবে বক্রী শনির দৃষ্টি, কর্মস্থলে নানা রকম সমস্যা, বিশেষ করে কর্মস্থলে যারা আপনার সুপিরিয়র তাদের সঙ্গে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। যারা জমি জায়গা নিয়ে কোনো কাজ করছেন, যারা আর্কিটেক্ট, যেমন আগে বললাম যে যারা রিয়েল এস্টেটের কাজ করছেন, তাদের জন্য বলবো এই সময়টা, অর্থাৎ আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত এই সময়টা অত্যন্ত সাবধান এবং সতর্ক হয়ে কাজ করতে হবে। কোনো রিস্ক নেওয়া বা কোনো হঠকারী সিদ্ধান্ত এই সময় নিলে পরে বিপদে পড়তে পারে। অর্থাৎ কর্মক্ষেত্রের দিক থেকে, শরীরের দিক থেকেও এবং রিলেশনের দিক থেকে, পারিবারিক দিক থেকে সচেতন থাকতে হবে এবং ধৈর্য ধরে এই সময়টাকে কিন্তু পার করতে হবে। ধনুরাশি ধনুলগ্ন, ধনু রাশি এবং লগ্ন উভয়ের দিক থেকে এই সময়টা যেহেতু শনি দ্বিতীয় এবং তৃতীয় ভাবের অধিপতি, বর্তমানে তৃতীয়ভাবে শনির এই বক্রগতি ট্রানজিট চলছে, তৃতীয়ভাবে শনি শুভ ফলদায়ক হয়। অতএব তৃতীয় ভাব মানে পুরুষকারের ভাব, পরাক্রমের ভাব, সেইখানে শনির এই ট্রানজিট ধনু লগ্ন এবং ধনু রাশির জাতকদের জন্য এই ট্রানজিটটা কিন্তু শুভ ফলদায়ক হবে। যারা কোনো সেলস মার্কেটিং কাজে মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো। যারা কোনো ছোটোখাটো ট্যুর করেন কর্মক্ষেত্রে তাদের জন্য এই সময়টা ট্যুরও থাকবে এবং ট্যুর থেকে লাভজনক পরিস্থিতি পাবেন তারা, মানে ভালো হবে। এই যে সময়টা আগামী ফিফটিন্থ নভেম্বর পর্যন্ত সময়টা ধনু রাশি এবং লগ্নের জাতকদের জন্য শুভ। তবে যেহেতু দ্বিতীয় ভাবকেও প্রভাবিত করছে এই বক্রী শনি, তাই জন্য কথাবার্তায় সাবধান হতে হবে, নিজের রিলেশনের জায়গায় সাবধান হতে হবে এবং শরীরের দিক থেকেও ধনু রাশি এবং লগ্নের জাতকদের অবশ্যই সাবধান হতে হবে। কোনো বড় আর্থিক রিস্ক এই সময় না নিলেই ভালো হয়। ধনু রাশি এবং লগ্নের পঞ্চমভাবে বক্রী শনির দৃষ্টি, পঞ্চমভাবে বক্রী শনির দৃষ্টি কিন্তু সন্তানের দিক থেকে কোনো সমস্যা, সন্তানের জন্য চিন্তা হওয়া ইত্যাদি হতে পারে, বা শিক্ষার্থীদের জন্য কিন্তু একটু মানসিক টেনশান, পড়াশুনোয় অমনোযোগিতা ইত্যাদি আসতে পারে। সেই সব দিকগুলো একটুখানি মানিয়ে চলতে হবে, অ্যাডজাস্ট করে চলতে হবে। বড় রকম কোনো বিপদ তাহলে হবে না। যদি জন্মছকে কোনো শনি কোনো নিচস্থ বা পীড়িত অবস্থায় না থাকে বা শনি চন্দ্রের যোগ না থাকে, তাহলে কোনো বড় সমস্যা এই সময় হবে না। বরং বলা যায় যেহেতু তৃতীয়ভাবে শনির এই ট্রানজিট, বক্রগতির এই ট্রানজিট শুভ ফলদায়ক হবে। কনফিডেন্স লেভেল বাড়বে, কিন্তু অতি মানে মানসিক জোর দিয়ে কোনো মানে অতি মানসিক শক্তি প্রয়োগ করে কোনো বড় রিস্ক নেওয়াটা সুবিধেজনক হবে না বা ভালো ফলদায়ক হবে না। এই জায়গাগুলো একটু ওভার কনফিডেন্স ভালো হবে না, এইটা মনে রাখতে হবে। এবং শনির বক্রী শনির দৃষ্টি থাকবে পঞ্চমভাবে, বক্রী শনির দৃষ্টি থাকবে নবমভাবে এবং বক্রী শনির দৃষ্টি থাকবে ধনু রাশি এবং লগ্নে দ্বাদশভাবে। তাহলে প্রথমে বলি পঞ্চমভাবে, যেমন বলছিলাম পড়াশুনোর জায়গায় সতর্ক হতে হবে যারা শিক্ষার্থী তাদের জন্য। ছেলে মেয়ের দিক থেকে, সন্তানের দিক থেকে কোনো সমস্যা এই সময় হতে পারে, সেই জায়গাটায় একটু সতর্ক থাকতে হবে বা তাদের প্রতি মনোযোগ দিতে হবে। সন্তানের প্রতি বিশেষভাবে একটু মনোযোগ দিতে হবে, তাহলে কোনো সমস্যায় পড়বেন না। এবং যারা প্রেম প্রণয় রিলেশনে আছেন, পঞ্চম ভাবে যেহেতু বক্রী শনির দৃষ্টি, সেই ক্ষেত্রে আমি বলবো প্রেম প্রণয়ের দিকে ছোটোখাটো কোনো সমস্যা, ভুল বোঝাবুঝি ইত্যাদি হতে পারে, সেদিকে সতর্ক থাকতে হবে। এবং নবমভাবে বক্রী শনির দৃষ্টি, দূর যাত্রা যারা করতে চাইছেন এই নভেম্বরের মধ্যে কোনো বিদেশ যাত্রার যাদের প্ল্যানিং রয়েছে, এই সময় কিন্তু ছোটোখাটো অসুবিধা বা বাধা পেতে পারে। এই সময়ের পরে সেটা হওয়ার সম্ভাবনা থাকবে। পনেরো নভেম্বরের মধ্যে কোনো বিদেশ যাত্রার কোনো বিশেষ শুভ সময় এটা হবে না। একটুখানি এই জায়গায় আমার মনে হয় কোনো ডিসিশন নেওয়ার আগে একটুখানি সচেতন হতে হবে। এবং নবম ভাব হচ্ছে আমাদের আধ্যাত্মিকতার ভাব, সেই জায়গায় আমি বলবো আধ্যাত্মিকতার পথে থাকলে তাহলে কিন্তু কোনো রকম বড় সমস্যা হবে না। বিশেষ করে যাদের জন্মছকে শনির কোনো সমস্যা রয়েছে তাদের আমি বলবো আধ্যাত্মিকতার সঙ্গে আধ্যাত্মিকতার পথে থাকতে, ধ্যান করলে এবং ঈশ্বর ঈশ্বরের চিন্তা করলে, ধ্যান করলে ভালো হবে। এবং হনুমানজির পুজো করলে ভালো হবে। হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির দর্শন করা, হনুমান চালিসা পাঠ করা, শনি মঙ্গলবার বিশেষ করে হনুমান চালিসা পাঠ করা, হনুমান মন্দিরে গিয়ে দর্শন করা, এগুলো করলে ভালো হবে। শিব পুজো করা, শিবের ধ্যান করা, শিবের মন্ত্র জপ করা ইত্যাদি করলে পরে শনির দুষ্প্রভাব কেটে যায়। বিশেষ করে আমি এর আগের ভিডিওতেও বলেছি যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শনির দুষ্প্রভাব কেটে যায়। আজকে এই পর্যন্তই। তার আগে বলবো, আমার ভিডিও ভালো লাগলে, কাজের মনে হলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যারা আমার ইউটিউবের বন্ধু, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিশেষ অনুরোধ রইল। এবং যারা আমার ফেসবুক পেজের বন্ধু, তাদেরকেও আমি অনুরোধ করব, আমার এই ভিডিওটি ভালো লাগলে, কাজের মনে হলে লাইক শেয়ার করবেন। এবং যারা আমার পেজটি এখনও ফলো করেননি, তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন। এবং আমার ইউটিউবের বন্ধুদের বলবো, আমার পেজ, আমার চ্যানেলটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। আবার এর পরের ভিডিওতে আলোচনা করব পরের তিনটি রাশি, অর্থাৎ মকর, কুম্ভ এবং মীন। এই তিনটি রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতির মধ্যে কি হতে পারে এই বক্রী শনির গোচর ফল, আমার সাথে থাকবেন। নমস্কার।